কম বেশি অর্থটা এমন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কিছু ফেতরার খাদ্য সামগ্রী এলো। তখন ওই খাদ্য সামগ্রীগুলো পাহারা দেওয়ার জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকভাবে খাদ্য সামগ্রী পাহারা দিচ্ছিল। এমন সময় দিন শেষে রাত হলো। গভীর রাতে একজন চোর ওই খাদ্য সামগ্রীগুলো চুরি করছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চোরকে ধরল। চোরকে ধরার পরে তখন চোর আবেগের ছলে কষ্টের জন্য বলল, আমার স্ত্রী অসহায়, সন্তান ক্ষুধার্ত, তাদের এই কষ্টের জন্য আমি আজ চুরি করতে এসেছি, আমার আর কখনোই এমন ভুল হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কষ্টের কথা শুনে দয়ালুভাবে তাকে ছেড়ে দিল। ঠিক সকাল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, তোমার সামগ্রীর অবস্থা কি? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত রাতের ঘটনা তাকে বর্ণনা করল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আজকে রাতেও ওই চোর আবার আসবে। দিন শেষ হলো, ওই রাতে আবারও সেই চোর এলো। আবারও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরল। তখনও সেই লোকটা আবার তার অসহায়ের কথাগুলো। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়া মনে তাকে আবার ছেড়ে দিল। ঠিক রাত শেষে যখন ভোর হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তার নিকটে আসলো। এসে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলো, এ আবু হুরায়রা, তোমার সামগ্রীর অবস্থা কি? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গত রাতের সমস্ত ঘটনাটা আবার বর্ণনা করল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই চোর আজকে রাতেও আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক দিন শেষে রাত হলো, আবারও রাতে ওই চোর আসলো, চুরি করতে শুরু করলো। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগের সুরে তাকে ধরলো, ধরে বলল, তুমি দুইবার কথা ভঙ্গ করেছো, দুইবার তুমি ওয়াদা ভঙ্গ করেছো, তোমাকে আর ছাড়বো না। তখন ওই চোরটা বলল যে, তুমি আমাকে ছেড়ে দিলে তোমাকে আমি কল্যাণকর কিছু শিখিয়ে দিব। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞানের জন্য তাকে বলল, আচ্ছা আমাকে শিখিয়ে দাও। তখন ওই লোকটা বলল, তুমি যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করো, তাহলে তুমি সারা রাত আল্লাহ তাআলার চাদরের ছায়াতলে থাকবে, সারা রাত তোমাকে ফেরেশতারা তোমার জন্য দোয়া ও মাগফিরাত করবে। কথাটা শোনার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আসলো সকালে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ভোর না হতে চলে আসলো। সেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার জিজ্ঞাসা করলো, বিষয়টা কি? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, সে আবার এসেছিল, কিন্তু তাকে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু সে আমাকে একটা জিনিস শিখিয়ে দিয়েছে। কি শিখিয়ে দিয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলো। বলল, সে আমাকে বলছে প্রতিদিন রাতে ঘুমানোর আগে যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে সে সারা রাত আল্লাহ তাআলার চাদরের ছায়াতলে থাকবে, তার জন্য ফেরেশতারা দোয়া ও মাগফিরাত করতে থাকবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তুমি কি জানো এই লোকটা কে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, এটা আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, এই লোকটা হলো ইবলিস। তবে সে যে কথাটা বলেছে সে নিজেই মিথ্যুক, তবে সে যে কথাটা বলেছে কথাটা সত্য। তাই আপনাকে আমিও বলি, আমি নিজেও যেন প্রতি রাতে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে যেতে পারি, আপনিও যেন পারেন।